মিনিমাম 25 বছর যাবৎ এই দই তৈরি করে। এবং আজকে আমি আন্টির সাথে কথা হলো, আন্টি বলেছে যে যখন থেকে গরু পোষা শুরু করছে তাদের বাড়ির যে দই লাগে সেই দইটা নিজেরাই তৈরি করে। আর এখানে কোনো কেমিক্যাল, পাউডার ইত্যাদি কোনো কিছুই নাই। সুতরাং একেবারে গরুর দুধের, বাড়ির পোষা গরু। তাও অনেক সময় দেখা যায় যে গরুর অন্য অনেক কিছু খাওয়াইলে দুধের ভেরিয়েশন আসে, আর এই গরুগুলোর একবার ঘাস, ন্যাচারাল যে খাবারগুলো, সেই খাবারগুলো খাওয়ানোর পরে যে দুধ হয় সেই দুধেরই দই। সুতরাং এই দুধের কোয়ালিটি সম্পর্কে আমার আর কোনো কথা নেই, অসাধারণ, এক কথায় অসাধারণ।
সেই স্বাদ বলতে হবে তো।
এবং সেই স্বাদ। বাজারে রাত 10টা দই যারা বানাচ্ছে এবং আমরা যারা অনেক দিন ধরে দই খাই, সেক্ষেত্রে অবশ্যই ভিন্ন কিছু পাচ্ছি। আপনারা অনায়াসে এখান থেকে দই নিতে পারেন, আপনাদের কোনো অনুষ্ঠানের দই অর্ডার দিতে পারেন এবং নিজেরাও এসে খাইতে পারেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে, বড় অনুষ্ঠান, ছোট।